কলকাতার বুকে আমাদের এই বেটার মাইন্ডসে ক্লাস 6 থেকে 12 পড়ানো হয় উইথ হাইলি কোয়ালিফাইড টিচার্স দিয়ে, সঙ্গে একদম সস্তায়।
ওকে,
CBSE, West Bengal, ICSE, NIS সমস্ত রকম বোর্ড, সমস্ত বোর্ড এক ছাতার তলায় এক জায়গায়।
ICSE, সমস্ত বোর্ড।
8 থেকে 80 এখানে সকলেই কম্পিউটার শিখতে পারে। ফিজ নিয়ে আপনারা কেউ ভাববেন না, কারণ এইখানে বেটার মাইন্ডসের সব থেকে সস্তা এখানে পড়াশোনার পরিষেবা দেওয়া হয়।
ওকে,
সঙ্গে আপনারা এই ভিডিও দেখে আসলে বেটার মাইন্ডসের গ্যারেন্টি, আপনারা প্রতিটি ইন্ডিভিজুয়াল স্টুডেন্টস 15% করে স্কলারশিপ পাবেন।
এটা বেটার মাইন্ডের গ্যারেন্টি।
এটা বেটার মাইন্ডসের গ্যারেন্টি, শুধু আপনাদের ভিডিও দেখে আসতে হবে।
বাহ, মানে আপনি ভিডিওটা দেখে যদি আসেন তাহলে মানে প্রত্যেকটা স্টুডেন্ট 15% স্কলারশিপ পাবেই।
একদম। নমস্কার, আমি স্বরাজ নস্কর, বেটার মাইন্ডসের ওনার কাম ফাউন্ডার।
নমস্কার দাদা। দাদা, বেটার মাইন্ড সম্বন্ধে যদি একটু আমার দর্শকদের ক্লিয়ার করে দেন, বেটার মাইন্ড আসলে কি?
অবভিয়াসলি বেটার মাইন্ডস হচ্ছে বেলেঘাটার মধ্যে একটা এডুকেশন ইনস্টিটিউট।
ওকে
আমাদের মেনলি যে থিঙ্কিংটা, আমরা খুব কর্পোরেট স্টাইলে থিঙ্কিংটা ভেবেছি, like in one roof all subject all boards এখানে পড়ানো হয়।
ওকে, আচ্ছা,
সে সিবিএসসি হোক, আইসিএসসি হোক, ডাব্লিউবি হোক, ইংলিশ ভার্সন, সমস্ত রকম বোর্ডস, প্লাস এখানে কম্পিউটার প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয়।
ওকে
আমাদের এখানে প্র্যাকটিক্যাল যেরকম ফিজিক্স, কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল এখানে ক্লাসও হয়, যেখানে আমরা ফ্যাসিলিটি প্রোভাইড করি।
ওকে,
তার সঙ্গে স্পোকেন ইংলিশ, ফরেন ল্যাঙ্গুয়েজ সমস্ত রকম এখানে শেখানো হয়।
একদম, মানে একটা ছাদের তলায় পুরো একটা এডুকেশন সিস্টেম আপনি করেছেন।
একদম
আচ্ছা, তো দাদা এই যে আপনি অ্যাড্রেসটা বললেন বেলেঘাটায়, তাহলে আমার যে দর্শকরা দেখছে তারা বেলেঘাটায় আসবে কি করে?
একদম বেলেঘাটা থেকে কিচেন কিউ রেস্টুরেন্ট, ওইখানে এসে একদম 1 মিনিটের ডিস্টেন্স বেটার মাইন্ডস, ওখানে এলেই, বা কেউ যদি আসতে চায় শিয়ালদা থেকে আমাদের 10 মিনিট, উল্টোডাঙ্গা, মানিকতলা আর সমস্ত আশেপাশে যে এরিয়াগুলো, ওখানে কেউ যদি ম্যাপে সার্চ করে বেটার মাইন্ডস, তো অবভিয়াসলি ম্যাপে সেই লোকেশনটা পাওয়া যাচ্ছে।
ওকে, মানে গুগল ম্যাপে তোমার লোকেশন করা আছে।
একদম একদম
এছাড়া দেখো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, তো স্ক্রিনের নাম্বারে ফোন করলে কি তোমরা ঠিকমতো গাইড করে দেবে?
একদম। আমাদের সমস্ত এক্সিকিউটিভ রয়েছে, তারা পুরো গাইড করে আমাদের ইনস্টিটিউট অবধি কী করে পৌঁছে দেবে, তারা ফুললি টেক কেয়ার অফ করবে। মেনলি আমাদের বেটার মাইন্ডসে ক্লাস 6 থেকে 12 অবধি পড়ানো হয়, যেরকম আপনাদের বলেছিলাম West Bengal board, English version, plus ICSE, CBSE, NIOS সমস্ত রকম এখানে পড়ানো হয়।
মানে ICSE, CB, okay, all subject,
আর আমাদের all subject all boards, যেটা আমাদের in one roof all subject, এটা হচ্ছে আমাদের মেইন ইউএসপি।
okay okay,
plus এখানে আমাদের কম্পিউটার যেরকম প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয়, যেরকম আপনারা জানেন যে Java, Python, C, C++, যেরকম চাকরিতে খুব লাগে Tally, GST, basic, advance, সমস্ত রকম শেখানো হয়।
ওকে
প্লাস আমাদের এখান থেকে, আমাদের এটা ফুললি ISO certified, এখান থেকে কেউ যদি কোর্স কমপ্লিট করে সে রিপ্লেসমেন্ট গ্যারেন্টেড।
ওকে
এরকম আমাদের কিছু স্টুডেন্ট যারা অলরেডি কোর্স কমপ্লিট করেছে, তারা অনেক ভালো ভালো জায়গায়, অনেক জায়গায় অনেকে চাকরি পেয়েছে।
ওকে দাদা, তো এই ব্যাপারটা তো জানলাম, তুমি এডুকেশন সিস্টেমটা নিয়ে বললে, কিন্তু মেইন অনেক মানে অভিভাবকদের ধরো একটা টেনশান থাকে যে আমার ছেলে বা মেয়ে যেখানে পড়ছে সেখানে তার ফ্যাকাল্টি সিস্টেমটা কীরকম হয়। তুমি যদি একটু টিচারদের ব্যাপারে যদি দু এক লাইন বলে দাও খুব ভালো হয়।
অবভিয়াসলি এখানে মেনলি এটা খুব নর্মাল প্রবলেম যে একটা গার্জিয়ান তার স্টুডেন্টকে নিয়ে খুব ইনসিকিওর থাকে, স্পেশালি এখনকার দিনে।
একদম, হ্যাঁ,
কেন যে কীরকম পড়ানো হচ্ছে বা কারা পড়াচ্ছে। অনেক আমরা ইনস্টিটিউটে দেখেছি যে একটা টিচার অল সাবজেক্ট পড়াচ্ছে, বাট সেটা কি আদৌ সম্ভব?
না।
তার জন্য আমাদের এখানে হাইলি কোয়ালিফাইড সব টিচার্স, যারা আমাদের এখানে মিনিমাম 20 to 25 years experience, তার বাইরেও শুধু এক্সপিরিয়েন্স না, তার বাইরেও কেউ কেউ স্কুলের সঙ্গে অ্যাসোসিয়েট, বোর্ডসের সঙ্গে অ্যাসোসিয়েট।
ওকে ওকে,
কেন আজকে তারা কিন্তু একটা স্কুলে কিভাবে প্যাটার্ন ফলো করছে বা বোর্ডসে কিভাবে প্যাটার্ন ফলো করছে, তারা অ্যাকচুয়াল ট্র্যাক রাখতে পারবে। আর আমার মনে হয় এরম টিচার্সরাই আমরা ফ্যাকাল্টিতে নিয়েছি, because স্টুডেন্টরা প্রপার ওয়েতে তারা এগাতে পারবে।
একদম
একটা স্টুডেন্ট যদি একটা বোর্ড এক্সামিনার বা স্কুল টিচারের থেকে তারা এডুকেশনটা শিখতে পারে বা লার্ন করতে পারে তাদের পড়ানো, তাহলে সে প্রপার ওয়েতে যেতে পারবে কিভাবে বোর্ডস প্যাটার্ন ফলো করছে, সেইভাবে তাদেরকে আমরা ওয়ে দেখাচ্ছি।
একদম। ওকে দাদা, তোমার যে এই সিস্টেমটা যেটা বলছো এটা কি পুরোটাই অনলাইন না অফলাইন?
আমাদের এখন ফুললি অফলাইন, পুরোটাই অফলাইন।
পুরোটাই অফলাইন, মানে ইনহাউস ক্লাসেস হয়?
একদম
আচ্ছা, মানে স্টুডেন্টদের তোমার এখানে এসে ক্লাসেস নিতে হবে।
একদম।
ও
এতক্ষণ যেরকম আমি বলছিলাম আপনাদেরকে, ক্লাস 6 থেকে 12 অবধি সবাই এখানে ইনস্টিটিউশনে পড়তে পারে, all board all subject.
হুম, একদম all board all subject.
তার বাইরেও আমি মেনশন রাখতে চাই যে 8 থেকে 80 এখানে সকলেই বেটার মাইন্ডসের জন্য, কারণ এখানে আমাদের যেরকম বললাম কম্পিউটার প্র্যাকটিক্যাল ক্লাস রয়েছে।
হ্যাঁ, কি করে? আচ্ছা,
এখানে ক্লাস 6 থেকে 12 যেরকম কম্পিউটার সিলেবাস থাকে স্কুলে, সেরকম অনেক মহিলারা রয়েছে যারা স্কুল পাস আউট বা কলেজ পাস আউট, বা হয়তো কারোর বিয়ে হয়ে গেছে বা কেউ ঘরে রয়েছে, তারাও চায় বেসিক করতে, তারাও চায় কম্পিউটার শিখতে।
হুম, একদম একদম
তাদের জন্য আমাদের এখানে কম্পিউটার ক্লাসেস প্রোভাইড করা হয় উইথ প্র্যাকটিক্যাল, উইথ বিভিন্ন রকম কোর্সেস।
একদম। এছাড়া ধরো ক্লাস 6 to 12 তাদের জন্য তো তোমার প্র্যাকটিক্যাল ক্লাসেস হয় কম্পিউটার।
একদম।
দাদা ধরো একটা স্টুডেন্ট এখানে ভর্তি হলো, তো যারা অভিভাবক আছে তারা তার মানে ছেলে বা মেয়ের তার গ্রোথটা তারা বাবা মা দেখতে পাবে কি করে, তারা জানতে পারবে কি করে?
অবভিয়াসলি আজকে বেটার মাইন্ডসে যে গার্জিয়ানরা তার ছেলে মেয়েদের এখানে দিয়ে যাচ্ছে, তাদের এটা জানা খুব দরকার অ্যান্ড এটা আমাদের রেসপন্সিবিলিটি তাদের প্রতিটি স্টেপে বুঝিয়ে দেওয়া।
একদম।
তার জন্য আমাদের এখানে বিভিন্ন রকমের ফেসিলিটি রয়েছে।
যেমন?
লাইক আমাদের এখানে খুব স্পেশালাইজড ক্লাস হয়, যেরকম একটা ব্যাচে আমাদের 10 জনের বেশি স্টুডেন্ট অ্যালাউ করা হয় না।
ওকে,
কেন?
মাত্র 10 জন।
মাত্র 10 জন। কেন? আজকে একটা রুমে যখন একটা ব্যাচে আমরা 25 জন 30 জন পড়াবো, তো কোনো হয়তো স্টুডেন্টস কেউ কোয়েশ্চেন প্রপার ডাউট ক্লিয়ার করতে পারলো না, বা কিছু স্টুডেন্ট কোয়েশ্চেন করে অত ভিড়ের মধ্যে তারা কোয়েশ্চেন করতে পারলো না।
একদম পারলো না।
তার জন্য আমরা 10 জন রেখেছি, যাতে টিচাররা প্রপার তাদের ইন্ডিভিজুয়ালি পড়াতে পারে, গাইডটা করতে পারে।
এই ইন্ডিভিজুয়াল গাইডটা করতে পারে।
তার সঙ্গেও যদি কোনো স্টুডেন্ট শাই থাকে যে কোনো 10 জনের মাঝখানে আমি কোয়েশ্চেন অ্যারাইজ করতে পারলাম না, তাহলে কি হবে?
ওকে,
তার জন্য আমরা 1-to-1 doubt clearing session রেখেছি, যেখানে টিচাররা ইন্ডিভিজুয়াল তাদেরকে প্রবলেম সলভ করাবে, সেটা 1-to-1 একটা ক্লাসরুমে।
বাহ, ওকে, হুম,
তার সঙ্গেও আমাদের যেটা রয়েছে এখানে আমাদের বেটার মাইন্ডসের অ্যাপ রয়েছে, যেটা প্লে স্টোরে আমাদের খুব রিসেন্টলি লঞ্চ হয়েছে এই ফেসিলিটিটা, যে একটা অ্যাপের মাধ্যমে আমরা স্টুডেন্টকে যেরকম ট্র্যাক করে গার্জিয়ানকে পুরো তার ফুললি ডে টু ডে কীরকম প্রগ্রেস সেটা ডেলিভার করতে পারবো।
আচ্ছা, ওকে,
একটা টিচার যেরকম স্টুডেন্টকে পড়াচ্ছে, আমরা সেই রেসপন্সিবিলিটিও রাখি যে স্টুডেন্টরা টিচারের থেকে কতটা নিতে পারলো।
ঠিক,
কারণ আজকে একটা স্টুডেন্টকে আমি 1.5 ঘন্টা 2 ঘন্টা পড়িয়ে দিলাম, বাট স্টুডেন্ট কতটা পড়া পারলো নিতে, ওটাও অনেক ম্যাটার করে।
একদম
তার জন্যই আমরা স্টুডেন্টদেরকে আর টিচারদেরকে গাইড করি, আর সেটা daily to day to day আমাদের আপডেট করা হয় অ্যাপে, সেটা গার্জিয়ান দেখতে পারবে তার ছেলেমেয়েদের প্রগ্রেস, প্লাস আমাদের অফিসিয়াল এক্সিকিউটিভরা তাদেরকে ফোন করেও রিমাইন্ডার দেবে, আজকে ক্লাসে এই হোমওয়ার্ক দেওয়া রয়েছে, কালকে এটা টিচার করে আনতে বলেছে, আজকে ক্লাসে এই চ্যাপ্টার পড়ানো হয়েছে।
ওটা আপডেট করা হয়। আচ্ছা, দাদা হোমওয়ার্ক তো শুনলাম, তো বাচ্চাদের মানে স্টুডেন্টদের তোমাদের এখানে কি এক্সামের ফেসিলিটি দা করো?
অবভিয়াসলি আজকে যেরকম একটা স্টুডেন্ট পড়ছে, টিচার পড়াচ্ছে, তার থেকেও বেটার হচ্ছে আমরা দেখতে চাই স্টুডেন্ট কতটা প্রিপেয়ার হলো ফর their final examination.
একদম।
তার জন্য আমরা রেখেছি সারপ্রাইজ টেস্ট।
আচ্ছা,
সেটা স্টুডেন্টদের বলা হয় না, টিচারদের ইনস্ট্রাকশন দেওয়া।
হ্যাঁ,
টিচাররা any time any day surprise test নিতে পারে।
একদম।
সেটা চ্যাপ্টার 5টা পড়ালো কি দুটো পড়ালো, যে কোনো চ্যাপ্টারটা ইনস্ট্যান্ট টেস্ট নিতে পারে।
ওকে,
তার সঙ্গেও যেটা আমাদের এখানে বেটার মাইন্ডসে করা টেস্ট your prep, ওটা আমরা এক্সামিনেশনের আগে আমরা মক টেস্ট করাই, যেখানে হোল সিলেবাস বা হাফ ইয়ারলি বা ফুল সিলেবাসের ওপর একটা টেস্ট প্রিপারেশন নেওয়া হয়, যে ওই এক্সামটা আমাদের এখান থেকে দেওয়া হবে, তো আমরা স্টুডেন্টের প্রগ্রেস দেখব।
ওকে, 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 ওকে,
কারণ আমাদের এখানে আমরা চাই একটা স্টুডেন্ট যখন আমাদের এখানে পড়ছে, এক্সামিনেশনে বসার আগে ওই অবধি আমরা স্টেজে পৌঁছে দিয়ে রেডি করিয়ে দিলাম, কমপ্লিট প্রিপেয়ার করিয়ে দিলাম, যাতে তাকে আর এক্সামিনেশনে গিয়ে নার্ভাস না হতে হয়, না ভাবতে হয় হয়তো আমার কম পড়া হয়ে গেছে।
কমপ্লিট প্রিপারেশন যেন থাকে, তাই তো? প্রিপারেশন, একদম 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 ঠিক
আমরা চেষ্টা করি যা বলি তার বেশিটা দিতে, যা কমিট করি তার বেটার দেওয়ার চেষ্টা করি, তার বেশিই দিই।
ঠিক, একদম। ওই জন্য তো বেটার মাইন্ডস।
এক্স্যাক্টলি,
দাদা সবই তো শুনলাম, এবার যেটা দেখো সবার চিন্তা থাকে বা প্রশ্ন থাকে বলতে পারো প্রত্যেকটা বাবা মায়ের, যে এর খরচাটা কীরকম পড়বে?
অফকোর্স এটা তো একটা মেন পার্ট খুব সব গার্জেনদের ক্ষেত্রে।
একদম।
এখানে আপনার মনে হতে পারে বা অনেক কিছু চিন্তা আসতে পারে মাথায় যে কীরকম কী ফিজ হবে, কিন্তু এইটুকুনি বলতে পারি, গোটা কলকাতায় বলুন, নর্থ কলকাতায় বলুন, বা আমাদের সারাউন্ডিং বলুন, বা এডুকেশন ইন্ডাস্ট্রিতে বলুন, বেটার মাইন্ডসের থেকে অ্যাফোর্ডেবল বা পকেট ফ্রেন্ডলি ফিজে কেউ এরকম সার্ভিস দিতে পারবে না।
আচ্ছা,
because এটা আমাদের কনফিডেন্স, কারণ আমরা এইখানে এই ইন্ডাস্ট্রিতে 3 বছর ধরে রয়েছি, আমরা জানি ওভারঅল মার্কেটের কি রেট প্লাস আমাদের কি রেট।
ওকে, বাহ, একদম।
তাই আমরা আমাদের রেটের প্রতি এবং ফিজের প্রতি কনফিডেন্স।
ওকে
যেরকম এই ইয়ারের আমাদের এটা হচ্ছে ব্রশিয়ার, বেটার মাইন্ডসের ব্রশিয়ার, আর এর ভিতরে নানান রকম ইনফরমেশন দেওয়া রয়েছে।
ওকে ওকে,
তার জন্য বেটার মাইন্ডসে আপনাদের আসতে হবে। প্লাস এখানে শুধু তাই নয় যে বেটার মাইন্ডসে অ্যাডমিশন নেবো, পড়তে যাব, চলে আসবো, তার সঙ্গেও আমাদের এখানে প্রপার একটা টি শার্ট রয়েছে, যেরকম স্কুলে মেনটেন হয় প্রপার একটা স্টুডেন্টস যারা টি শার্ট পরে আসবে, সেরকম আমাদের ইনস্টিটিউটে প্রপার টি শার্ট পরে এখানে আসতে হবে, ফুললি ম্যান্ডেটারি।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এই ফেসিলিটিগুলো আমাদের এখানে রয়েছে। প্লাস আমরা এরকম অর্গানাইজড ওয়েতে আমরা জিনিসটাকে এস্টাবলিশ করছি এবং মানুষের মধ্যে পৌঁছাচ্ছি।
ওকে,
তাই উইদাউট এনি হেজিটেশন আপনারা এখানে আসুন, আপনারা এখানে অ্যাডমিশন নিন। যদি কোনো ডাউট হয় যে কীরকম ফিজ হবে, কীরকম হতে পারে, বা অ্যাম্বিয়েন্স দেখে কীরকম হাতিগোড়া ফিজ হতে পারে, তাই এখানে আপনারা আসুন উইদাউট এনি হেজিটেশন। আপনারা এসে কোয়ারি করুন, কোয়ারি করে আপনারা নিজের ফিজ নিজেরা এসে দেখে যান।
হুম, ওকে। দাদা ফিস সম্বন্ধে তো বুঝলাম যে তো খুবই অ্যাফোর্ডেবল হবে এবং পকেট ফ্রেন্ডলি হবে।
একদম।
ধরো আমার যে দর্শকরা ভিডিওটা দেখছে তাদের জন্য কি কোনো কিছু মানে তুমি রেখেছো যে কোনো তোমার মাথায় কি এরকম কোনো প্ল্যান আছে? ধরো আমার দর্শকরা যদি ফোন করে বা জানতে চায় তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট বা কোনো কুপন বা ভাউচার এরকম কিছু যদি রিকোয়েস্ট করি কি করা যাবে, বা তোমার মাথায় কি এরকম কোনো প্ল্যান আছে?
অবভিয়াসলি যেরকম আজ অবধি বেটার মাইন্ড সবাইকে নিয়ে ভেবেছে, পরেও ভাববে।
ওকে,
তাই এই Kolkata City of Joy পেজে যারা যারা আমাদের এই ভিডিওটা দেখে আমাদের এখানে আসবে অ্যাডমিশন করতে, তাদের জন্য 15% ফ্ল্যাট স্কলারশিপ আমাদের।
City of Joy, 15% ফ্ল্যাট স্কলারশিপ, মানে প্রতিটা স্টুডেন্টের।
একদম একদম, যে যে আপনাদের ভিডিও দেখে আসবে বা যে যে আপনাদের ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবে, তাদের জন্য ফ্ল্যাট 15% অফ।
ওকে, ফ্ল্যাট 15% স্কলারশিপ পাবে।
একদম একদম
তাহলে শুধুমাত্র আপনাকে মানে হোয়াটসঅ্যাপ করতে হবে এই নাম্বারে, এই ভিডিওটা যে আপনি দেখেছেন, তাহলে আপনি 15% ফ্ল্যাট স্কলারশিপ পেয়ে যাবেন।
একদম।
ওকে দাদা, দেখো আর ভিডিওটা আর বেশি বড় করবো না, তবে শেষ করার আগে তুমি যদি তোমার অ্যাড্রেসটা আরেকবার বলে দাও, কিভাবে তোমার কাছে আসবে আর তোমার সাথে কন্ট্যাক্ট করবে কিভাবে।
আমাদের এখানে প্রপার অ্যাড্রেস হচ্ছে যেরকম এখানে আছে 1/1A East Kulia Road, Beleghata, Kolkata 700010, near Kitchen Q restaurant অথবা আলো ছায়া মোড়।
হ্যাঁ হ্যাঁ, একদম বেলেঘাটা মোড়ে, আলোছায়া সবাই চেনে, আলোছায়া মোড়ে একদম তোমার ইনস্টিটিউট।
একদম একদম
অথবা যদি তোমার এখানে যে স্ক্রিনে যে আমাদের নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করলে তো মোটামুটি তুমি গাইড করে দেবে।
একদম। ফোন করলে আমাদের সমস্ত এক্সিকিউটিভ তাকে গাইড করে হ্যান্ডেল করে এখানে লোকেশন গাইড করে দেবে, কোনো অসুবিধা নেই।
ওকে ওকে, তাহলে দাদা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম, নমস্কার।
নমস্কার।